আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ইনভিজিবল চেন বা উল্টা চেন জামার মধ্যে কিভাবে বসাবো সেটি দেখাবো। তো অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন এই ভিডিওটি দেওয়ার জন্য, তার জন্য আমি এই ভিডিওটি দিয়েছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ খুব সহজভাবে শিখতে পারবেন। আর এই চেনগুলো কিন্তু আপনার কামিজের সাইড অথবা ফ্রক অথবা স্কার্টের সাইডে যে ব্যবহার করা হয়, এই চেনগুলো সাধারণত ব্যবহার করা হয়। তো আপনারা আমার এই ভিডিওটি দেখলেই কিন্তু খুব ইজিভাবে শিখতে পারবেন। আর এই চেনগুলো লাগালে কিন্তু আপনার দেখা যায় না, এই যে আমি যে এখানে ব্যবহার করেছি জাস্ট সুতার মতো একটা অংশ দেখা যাচ্ছে। তো আপনারা যাতে ভালো মতো বুঝতে পারেন এর জন্য আমি ভিন্ন কালারের চেন নিয়েছি, যাতে করে আপনারা খুব সহজভাবে বুঝতে পারেন। আর এখানে আমি এক টুকরো কাপড় নিয়েছি জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার জন্য। তো এখানে যে আমি জামার কাপড়টা রেখেছি সোজাভাবে রেখেছি, আর যে চেনটা আছে এই চেনটা আপনার এই যে এরকমভাবে থাকে। আমরা সাধারণত যেটাকে সোজা চেন বলি, এটা আসলে তার উল্টা দিকেরটা হবে সোজা পাট। তো এই চেনটায় যে ঠিক সোজা পাটের দিকে এভাবে করে থাকবে। তো সেলাই করতে হলে আপনার এই চেনটা ঠিক বডির কাপড়ের উপর ঠিক এভাবে করে রেখে তারপর আপনার সেলাইটা করতে হবে। তো এখন আমি এই চেনটাকে এভাবে করে সেলাই করে নিচ্ছি। আর সেলাই করার সুবিধার জন্য আমি সাইডে প্রথমে একটা সেলাই দিয়ে নিব, তাহলে আপনার মানে পারফেক্টভাবে যে সেলাই করাটা সেটা খুব ইজিভাবে করা যাবে। আর এই চেনটা সেলাই করতে হলে আপনার সিঙ্গেল লেগ লাগবে, এটা দিয়ে সেলাই করতে আপনার সুবিধা হবে। এছাড়া কিন্তু আপনি এই চেনটা সহজে জামার মধ্যে বসাতে পারবেন না। সাইডের সেলাইটা আমি দিয়ে নিয়েছি। এখন যে পারফেক্টভাবে যে সেলাইটা দিতে হবে সেটি দিচ্ছি। আর এই সেলাইটা কিন্তু একেবারে চেনের সাইডে একেবারে সেলাইটা হবে, আপনার চেনটা মানে সোজা পাটের দিকে দেখা যাবে না। তো সেলাই করার সুবিধার জন্য এটাকে আমি ঘুরিয়ে নিব। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, আপনার সেলাই করতে যেভাবে সুবিধা হয় সেভাবে করে ঘুরিয়ে নেবেন। আর এখানে সিঙ্গেল লেগটা যেহেতু আমার বাম পাশের, তো সেলাই করার সুবিধার জন্য আমি এভাবে করে নিয়েছি। চেনটা আপনার সোজা করলে এই যে এরকম দেখা যাবে, চেনের যে অংশটা আপনার জাস্ট সুতার মতো দেখা যাবে। তো আরও একটা সাইড যখন আমি লাগাবো তখন কিন্তু আপনার এই চেনটা আর দেখা যাবে না। এখন আমি আরও একটা সাইডের যে অংশটা সেলাই করব সেটি দেখাচ্ছি। তো এই বডির কাপড়টা কিন্তু আপনার এই যে এরকমভাবে পাশাপাশি এইভাবে করে রেখে তারপর আপনারা মানে ঠিক করবেন, তাহলে আপনাদের যে উল্টা হওয়া সেটা হবে না। এই যে এই পার্টটা কিন্তু এইভাবে করে থাকবে।
তা আমি যেভাবে দেখালাম সাইডের কাপড়টা, বডির যে কাপড় আছে আপনারা এভাবে করে রেখে তারপর আপনারা দেখে নেবেন যে এটা উল্টা অথবা সোজা হলো কিনা। তো আমি যেভাবে রেখেছি এটা কিন্তু সোজাভাবেই আছে। তো এখন আমি সেলাই করার সুবিধার জন্য এটাকে আমি ঘুরিয়ে নিচের দিক থেকে সেলাইটা করব। এটা কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখা লাগবে, আপনার সেলাই করতে যে পাশ থেকে সুবিধা হয় সেভাবে করে ঘুরিয়ে তারপর সেলাইটা করতে হবে। তো আমি এই যে সাইডের যে চেনটা আছে এটা এটাতেও আমি একটু আটকিয়ে নিব, অর্থাৎ সাইডে আমি এখন আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। আর পারফেক্টভাবে যে সেলাইটা করতে হবে এটা আমি এরপরে করব। তো সাইডের সেলাই দেওয়া হয়ে গেছে। এখন যে পারফেক্টভাবে যে আপনার সেলাইটা করতে হবে সেটি করব। আর এই সেলাইটা করার জন্য এই যে জামার কাপড়টা আছে আমার ঘুরিয়ে নিতে হবে। আর এই সেলাইটা কিন্তু চেনের একেবারে সাইডে হবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তো এটাকে এভাবে করে ধরে নিয়ে তারপরে আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেছে। এখন বডির পার্টটা আমি সোজা করে নিব এবং চেনের যে হুকটা আছে এটাকে উপরের দিকে টেনে নিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই চেনটা লাগানো হয়েছে কিনা। তা আপনারা যদি ভালো মতো খেয়াল করেন এখানে যে বডির কাপড়টা আছে এবং চেনটা আছে, চেনটা কিন্তু দেখা যাচ্ছে না, হালকা সুতার মতো। যদি ভালো মতো খেয়াল করেন তাহলে দেখা যাবে। এখানে আমি ভিন্ন কালারের চেন নিয়েছি যদিও, আর বডির সাথে মিলিয়ে যদি আপনারা চেন নেন তাহলে কিন্তু আর দেখা যাবে না। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। আমি নেক্সটে জামার মধ্যে কিভাবে বসাতে হবে তার উপর একটি ভিডিও দিব, ইনশাল্লাহ আপনারা ভিডিওটি আমার দেখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।